আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি স্কিপ না করে না কেটে দেখবেন, অবশ্যই ফলাফল অর্জন করতে পারবেন। আমি যে সমস্ত ভিডিও দেই আপনাদের উপকারের জন্য বা আমার ভিডিওগুলো দেখে আপনাদের যে কোনো কাজ করতে পারেন, এ বিধায় আপনাদের মাঝে এই সমস্ত ভিডিও দেই বই থেকে বুঝিবার স্বার্থে। আমি আজকে এই জিনিসটি হাতে লিখে দিয়েছি, হাতে কলমে লিখে দিতেছি কাগজে, কেননা অনেক সময় দেখা যায় আপনাদের বই থেকে দিয়ে থাকি, সব কিছু বুঝিয়ে বলি, অথচ লাইক কমেন্ট শেয়ার করেন না। আমি যে হাতে লিখে দেই তাহলে হয়তো কি আপনাদের অনেক সময় বুঝতে সমস্যা হবে, ভিডিও লং হয়ে যাবে। এই জন্য আমি কী করি, সরাসরি বই থেকে দিয়ে থাকি, ওখানে আরও আপনারা দেখে শুনে বুঝতে পারবেন। তাহলে আপনাদের মনের মধ্যে কোনো খটকা থাকবে না বা সমস্যা হবে না। এই জন্য আমি আপনাদের মাঝে সরাসরি বই থেকে দিয়ে থাকি, চাইলে আমি লিখে দিতে পারি। তা আজকের কথাটা, কাজের কথা আসি, মহাব্বত ও ভালোবাসার তো তাবিজ। এই আরবি অক্ষরগুলো দিয়ে আপনারা মুহূর্তের মধ্যেই ঠিকমতো যদি আপনারা পড়তে পারেন, মুহূর্তের মধ্যেই আপনারা কাজ করতে পারবেন। তো যে ভিডিওটা দেখবেন ভালোভাবে, এখানে কি শব্দ আছে, হা মিম আইন সিন কপ, ভালো করে দেখবেন, হা মিম আইন সিন কপ দুইশো আটাত্তর বার পাঠ করিতে হবে। এই অক্ষরগুলো দুইশো আটাত্তর বার পড়ে আপনি যাকে ভালোবাসেন, যে আপনার স্ত্রী আপনার কথা না শোনে বা স্বামী আপনার কথা না শোনে, আপনি কি করবেন, হা মিম আইন সিন কপ দুইশো আটাত্তর বার সুন্দরভাবে পড়ে কোনো মিষ্টি দ্রব্য জিনিসের উপর ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই মিষ্টি দ্রব্য জিনিসটি খাওয়াই দিবেন, দেখবেন আল্লাহ চাইলে সে আপনার কথায় উঠবে বসবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যে কোনো কাজ করলে ভালো কাজ করার চেষ্টা করবেন জায়েজভাবে, কিন্তু নায়াজ না জায়েজভাবে কাজ করলে কাজে ফলাফল কম পাওয়া যায়। ভিডিওটি আমি লম্বা করতে চাই না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।